এবিপি আনন্দ সুমনকে বলছি, চশমা পরে নজরটা কমে গেলে তুমি একটু নেপালে গিয়ে তোমার চোখের চিকিৎসা করো, নাইলে লন্ডনে গিয়ে করো। আর যদি মনে হয় তোমার চোখ ঠিক আছে, তোমাকে welcome জানালাম। হয় বেতবেড়িয়া মাদ্রাসায় এসো, নাইলে খোসবাগে এসো, তা না হলে জালিলিয়া সুরুলিয়ায় যাও, তা না হলে করজগ্রামে এসো, তা না হলে পুরসায় এসো, আমার মাদ্রাসায় এসো। পশ্চিম বাংলার যে মাদ্রাসায় যাবে তোমাকে welcome জানালাম। একটা যদি প্রুফ বার করতে পারো আতঙ্কবাদী তৈরি, ইনশাল্লাহ আমি ইয়াসিন আর সমাজের বুকে জীবনে বক্তব্য দেব। মুর্শিদাবাদের এক গুমরা নেতা, এক হারামখোর নেতা, সে বলেছে মাদ্রাসাগুলোয় জঙ্গি তৈরি হয়। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এই মিডিয়াগুলোকে চ্যালেঞ্জ দিচ্ছি, ভারতবর্ষে একটা দেখিয়ে দাও কোন মুসলিম যুবকরা তারা র্যালি বার করেছে, র্যালি বার করে গিয়ে কোন মন্দিরের মাথায় চেপে ইসলামের ঝান্ডা টাঙ্গিয়েছে। আমি ইয়াসিন জীবনে আর সমাজের বুকে কথা রাখবো না। বেতবেড়িয়া মাদ্রাসায় জিনা হয়, কথা বলে না, মেয়েরা ঢুকতে পায় পাই না, জোরে বলুন না সুবহানাল্লাহ। আর কলেজ ইউনিভার্সিটি ছেলেরা কি বুঝলেন, শালা রবিবারও স্কুল চলে যাচ্ছে। মা বলছে রবিবার কি স্কুল রে? হ্যাঁ তুই জানি না, স্কুলে ডেকেছে আমাকে, কিন্তু স্কুলে ডাকা না, সিপালি ডেকেছে ওকে গাছতলা পার্কে যাবে। ঠিক বললাম না? তো তোমার যৌবনটা নষ্ট হবে না তালবিলিমের যৌবন নষ্ট হবে? তুমি ভেবে দেখো। বেঈমান কাফেররা যেটা নিয়ত করেছিল আর যে জাল ছুঁড়েছিল তারা কামিয়াব, আর মুসলমান নাকাম হয়ে গেছে। আমরা নাকাম। এই মাদ্রাসাগুলো আপনারা মনে করছেন বেতবেড়িয়া মাদ্রাসায় টাকা দিলাম আমাদের কাজ শেষ, আমরা নেকি পেলাম না। শুধু টাকা দিলেই হবে না, আপনার বাচ্চাটাকে দিনই শিক্ষা দেন। আলেম হওয়াটা জরুরি নয়, মৌলবি মুহাদ্দিস হওয়াটা জরুরি নয়। এই বেতবেড়িয়া গ্রামের মানুষকে বলছি, মা বোনদিকে বলছি, ভাইদিকে বলছি, আপনার বাচ্চা সকালে স্কুল যায়, তাকে বিকালে এলে মাদ্রাসায় পাঠান। মগরিবের পরে একবার এক ঘন্টা মাদ্রাসায় কোরআনটা শিক্ষা করে যাক, হাদিসের একটু তালিমটা লেখ। আপনার ছেলে বেলা দশটায় স্কুলে যায়, সকালবেলা একবার পাঠান। আমার গ্রামে যারা দশটায় স্কুল তারা সকালে আমার মাদ্রাসায় আসে, যাদের সকালে স্কুল তারা জোহরের পরে ছুটির পরে বারোটার পরে বাড়ি এলে তাদের জন্য জোহরের পরে মাদ্রাসায় ব্যবস্থা আছে। যে যুবক ভাইরা, যে বিবাহিত ভাইরা, যে বৃদ্ধ ভাইরা কোরআন জানে না, তাদের জন্য মসজিদে এসার পরে চারজন শিক্ষককে দিয়ে ব্যবস্থা করা হয়েছে, তাদেরকে কোরআন শিক্ষা দেবে। আজকে বড় কষ্ট না, আপনার আগ্রহ আছে এই মাদ্রাসা শুনেলেন। আজকে দেখলাম এবিপি আনন্দ একটা নিউজ চ্যানেল, মাদ্রাসাগুলোকে আর মুর্শিদাবাদের এক গুমরা নেতা, এক হারামখোর নেতা, সে বলেছে মাদ্রাসাগুলোয় জঙ্গি তৈরি হয়।
বড় কষ্ট লাগলো শুনে। অথচ ওই নেতা আমার সঙ্গে মাদ্রাসার স্টেজে জলসা করেছে, দাওয়াত দিয়েছে। বড় কষ্ট লাগে। তিনি বলছেন মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। এক নম্বর জঙ্গির নাম সয়ন হালদার, যে বেলডাঙায় আল্লাহকে গালি দিয়ে নামটা লিখেছিল, সেই জঙ্গির আতঙ্কবাদীর নাম হচ্ছে সয়ন হালদার। যারা বলছো মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় তাদেরকে welcome. ABP আনন্দ সুমনকে বলছি, চশমা পরে নজরটা কমে গেলে তুমি একটু নেপালে গিয়ে তোমার চোখের চিকিৎসা করো, নাইলে লন্ডনে গিয়ে করো। আর যদি মনে হয় তোমার চোখ ঠিক আছে, তোমাকে welcome জানালাম। হয় বেতবেড়িয়া মাদ্রাসায় এসো, নাইলে খোসবাগে এসো, তা না হলে জালিলিয়া সুরুলিয়ায় যাও, তা না হলে করজগ্রামে এসো, তা না হলে পুরসায় এসো, আমার মাদ্রাসায় এসো। পশ্চিম বাংলার যে মাদ্রাসায় যাবে তোমাকে welcome জানালাম। একটা যদি প্রুফ বার করতে পারো আতঙ্কবাদী তৈরি, ইনশাল্লাহ আমি ইয়াসিন আর সমাজের বুকে জীবনে বক্তব্য দেব না। যদি বলেন আমি প্রুফ দিচ্ছি। এই বেতবেড়িয়া মাদ্রাসায় বসে আছেন আপনারা, একজন ব্যক্তি উঠে যান, যতগুলো বাথরুম আছে এই বাথরুমগুলো থেকে একটা খালি সেক্সের ট্যাবলেটের পাতা বার করে নিয়ে আসুন, একটা নিরোধ বার করে দেখিয়ে দেন, একটা মদের বার বোতল বার করে দেখিয়ে দেন। শুনে নাও, আতঙ্কবাদী তৈরি কারখানা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে News eighteen Bangla, A B P news, Republic এরা খবর সম্প্রচার করেছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলের বাথরুম থেকে সেক্সের ট্যাবলেটের পাতা পাওয়া গেছে, নিরোধ পাওয়া গেছে, মদের বোতল পাওয়া গেছে। আমি বলছি বিচার আপনারা করুন, মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় না কলেজ ইউনিভার্সিটিতে হয়? সেদিনে দেখলাম চারটা, আজকে মোবাইলে দেখছিলাম আস্তে আস্তে, চারটা মূর্খ ছেলে, মানে চাষিবাসি ছেলে, পয়সা পয়সা নাই, তাদের শয়তানে ধরেছে, তারা মনে করছে চল আমরা এটিএম চুরি করব। গেছে চুরি করতে, কি করেছে, এটিএম মেশিনটা বাদ দিয়ে দেখবেন এখন অনেক এটিএম এসে আপডেট করা মেশিন লেগেছে, থাকে না থাকে না, ওই মালটাকে তুলে নিয়ে এসছে, দিয়ে ভেঙে দেখছে মাল কিচ্ছু নাই। কেন? তারা তো পড়ালেখা করেনি, মূর্খ। আচ্ছা, আমি ইয়াসিন আর আমার ভাই, আমরা দুজনা মিলে যদি কোনো জায়গায় এটিএম ডাকাতি করতে যাই, এটিএমটা খোলার ক্ষমতা আমাদের আছে? কথা বলেন, এটিএম খুলতে গেলে কি যোগ্যতা চাই? কথা বলে না। ইঞ্জিনিয়ার হতে হবে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে হবে। কম্পিউটার ইঞ্জিনিয়ার মনে হয় বেতবেড়িয়া মাদ্রাসায় হয়? আওয়াজ দিয়ে বলুন হ্যাঁ কি না? হয় না। এই মোবাইলে যেতে হবে, এরা ছাড়বে ইউটিউবাররা চ্যানেলগুলো, ওই হারামখোররা যেন শুনে।
যারা বলছে তৈরি হয় কোথায়, কলেজ আর বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটিতে তৈরি হয়। উড়িষ্যার স্বাস্থ্যমন্ত্রীকে তার বডিগার্ড এসআই গুলি করে হত্যা করেছিল এক বছর আগে, মোবাইল খুলে দেখলেন। সেই আতঙ্কবাদীটা কোথায়, কোন মাদ্রাসায় পড়াশোনা করেছে, আমি এই হারামখোর মিডিয়াদের কাছ থেকে জানতে চাই। বড় দুঃখ লাগে, বাংলাদেশ আর ভারতে, এই ভারতবর্ষে যতগুলো দাঙ্গা হয়েছে, যতগুলো ফাসাদ হচ্ছে, যতগুলো হিন্দু মুসলিমের মধ্যে বিদ্বেষ ছড়াচ্ছে, তার নাম্বার এক রিপাবলিক টিভি এক দায়িত্ব। তার কাজ হচ্ছে হিন্দু মুসলিমের মধ্যে বিভেদ লাগায়। নাম্বার টু এবিপি আনন্দ। দেখবেন নিউজ এইটিন বাংলায় একটা ছেলে আমাদের বাংলায় খবর পড়ে, তার নাম হচ্ছে আমি অয়ন বলছি, চশমা পড়া, চারচকমাল, ডবল ব্যাটারি। অয়নকে বলছি, তুমি এত বড় লিলজ্জা ছেঁচড়, শোনো, তোমার ছেঁচড়ামি মানুষ বুঝে গেছে। বাংলার মানুষকে বলছি শোনো, দুটো ছেলে দু সপ্তাহ আগে সুতি থানায় রেল লাইনের ওপরে বোম রাখতে গিয়ে ধরা পড়েছে, দুটোই দাসদের ছেলে। হারামখোর বলছে দুজন বোম রাখতে গিয়ে ধরা পড়েছে, হারামখোর আর তাদের নামগুলো লিখছে না ভয়ে। লোকরা জেনে যাবে যে এই দুটো জঙ্গি কোন মাদ্রাসা। আমি জিজ্ঞেস করতে চাই কোন মাদ্রাসায় পড়াশোনা করেছে? আরে দুঃখ লাগে শুনেলেন। অয়নকে বলছি, এবিপি আনন্দ সুমনকে বলছি, মুর্শিদাবাদের ওই নেতাকে বলছি, আমরা স্টেজে বায়ান করলে আমরা বলে দিই আমার মুসলমান সমাজকে, আমার আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিয়েছেন রসুলের মাধ্যম দিয়ে, হে আমার নবী বলে দাও, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করে তাদের দেবদেবীকে, তার ধর্মকে তোমরা গালি দিও না, অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেবে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এই মিডিয়াগুলোকে চ্যালেঞ্জ দিচ্ছি, ভারতবর্ষে একটা দেখিয়ে দাও কোন মুসলিম যুবকরা তারা র্যালি বার করেছে, র্যালি বার করে গিয়ে কোন মন্দিরের মাথায় চেপে ইসলামের ঝান্ডা টাঙিয়েছে। আমি ইয়াসিন জীবনে আর সমাজের বুকে কথা রাখবো না। একটা প্রুফ দাও যে কোনো মুসলমান মহল্লায়, মুসলমান গ্রামে কোনো অমুসলিম, কোনো হিন্দু ভাই, কোনো দলিত ভাই, কোনো আদিবাসী ভাইকে তার কলার ধরে বলা হয়েছে নারায় তাকবীর আল্লাহু আকবার বল। একটা প্রুফ দাও, আমি ইয়াসিন আর জীবনে বক্তব্য রাখবো না, আর তা না হলে তোমাকে প্রুফে ঢেকে দেবো। একবার আমাদের মতো বাপের বেটা মৌলবীর সঙ্গে বসে দেখো সুমন, তোমার চশমা খুলে যাবে, তুমি পাঁচবার পায়খানায় যাবে। এবিপি আনন্দ, আজ তাক, এই রুবিকা লিয়াকাত, অঞ্জনা ওম কাশ্যপ, এদের মতো হারামের আওলাদ আমাদের সঙ্গে বসার সাহস করবে না। কদিন আগে আমাকে গালি দিয়েছিল, তার নাম হচ্ছে নাজিয়া ইলাই খান।
সে বলেছিল এই মলবিটাকে পেলে আমি থাপ্পড় মারবো। আমাকে বলেছে বিহারি আছি আমি, আমার জন্মের ঠিক নেই। তোর যদি জন্মের ঠিক থাকে প্রুফটা দে তোর মাকে তোর বাপকে। আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, একে যখন আমি অ্যাটাক করেছি মাল ঠান্ডা হয়ে গেছে, আর বকে নাই। আমি বলেছি, আমি আপনাদের কাছে বলবো এই মাদ্রাসার বিল্ডিং এর খুবই প্রয়োজন। বলছিলেন আজিজুল ভাই, আমি শুনছিলাম শুয়ে শুয়ে। আপনাদের মধ্যে কেউ আছেন পাথর দিবেন? পাঁচশো পাথর এক ট্রাক্টর করে, পাঁচশো পাথর পাঁচশো বালি, একশো একশো করে দেন। কে আছেন হাত তুলেন তো, পাঁচশো পাথর কে দিবেন? একজন আল্লাহর বান্দা। রসুল বলেছেন জাকিরা গচ্ছিত সম্পদ, কিয়ামতের দিনে মানুষ কাঁদবে, আমি যদি আরো কিছু দিতাম আমার জন্য মঙ্গল হতো। কিয়ামতের দিনে এক টলি, মাশাআল্লাহ। কি নাম বাবু? জাহিদুল শেখ ম্যাচপুতা। আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, আপনার কারোবারে আল্লাহ বরকত দেখ। মাশাআল্লাহ। আল্লাহ এক সপ্তাহ আগে ইন্তেকাল করেছে। কত বয়স? B A first year. সকলে দোয়া করুন আল্লাহ তিনাকে শহীদের মর্তবা দেখ, বলুন আমিন। ওই বাচ্চাকে, ওই বাচ্চার আব্বা মাকে আল্লাহ সবরে জামিল দান করুক, এর বদলা আল্লাহ যেন কিয়ামতের দিনে দেয়। শুনেলেন, দান যেটা বাপের জন্য মায়ের জন্য নিজের জন্য করবেন, নগদ এই দানটা পৌঁছে যাবে, নগদ, এর মধ্যে কোনো ধার বাকি নেই, সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। ভাই নিয়ত করলেন, সন্তানের রুহে পৌঁছে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাই দ্বিতীয় নম্বর কে আছেন? কোন আল্লাহর বান্দা? দ্বিতীয় নম্বরটা কে আছেন? দ্বিতীয় নম্বর আল্লাহর বান্দা কে আছেন? একটলি। আমার ভাই কে আছেন? পরকালের জন্য, মরণের জন্য, মরণের পরে যেন আমার জিন্দগিটা ভালো হয়। রসুল বলেছেন জাকিরা গচ্ছিত সম্পদ। মাশাআল্লাহ, হানিফ শেখ এক টলি বাড়ি বেতবেরিয়া। আল্লাহ তাআলা আপনার জানে মালে ইজ্জতে কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ, পূর্ব পুরুষকে আল্লাহ জান্নাতি করুক। আমার ভাই দ্বিতীয় নম্বরটা কে আছেন? তৃতীয় নম্বরটা কে আছেন? তৃতীয় নম্বর এক টলি পাথর কে আছেন? এক টলি বালি হয়েছে, দুটলি এক টলি পাথর হয়েছে, দ্বিতীয় নম্বর পাথরটা এক টলি কে আছেন? তাড়াতাড়ি হাত তুলেন ইনশাল্লাহ। দেখি একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। এই মাদ্রাসার জন্যে এই ইজ্জত আপনাদের কোরআনের মহব্বতে, এতিম আর মিসকিনরা যেখানে শুবে থাকবে তাদের মহব্বতে বলুন তৃতীয় নম্বরটা কে আছে?
হিফজখানার দুতলার ছাদ, মাশাআল্লাহ, হাফিজে কোরআনরা থাকবেন। উনি বলছিলেন ছাত্র রাখার জায়গা নেই, অনেক ছাত্রকে ঘুরিয়ে দিতে হচ্ছে। আমার ভাই তৃতীয় নম্বরটা কে আছেন? তৃতীয় নম্বর আল্লাহর বান্দা, একটু তাড়াতাড়ি বলুন। আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, আমার বোনেদের মধ্যে, যে হ্যাঁ আমি এক টলি বালির দাম দেবো, এক টলি পাথরের দাম দেবো, এরকম মা যদি কেউ থাকেন একটু বলে পাঠান। মাত্র এক টলি করে বলেছি।
ওটা ওই পাথরটা কঠিন জিনিস দিলেন, তিন হাজার টাকা জমা করলেন।
আচ্ছা মাশাআল্লাহ, এদের পাথর দিলেন ভাইজান, তিন হাজার টাকা জমা করে দিলেন, বাকি যেটা লাগবে দিয়ে দিবেন। মাশাআল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ। আমার ভাই দ্বিতীয় নম্বর পাথরটা কে আছেন? আর একজন বলুন, আর এক টলি পাথর কে আছেন? আমার কোন ভাই আছেন, কোন আল্লাহর বান্দা আছেন? একটু হাতটা তুলেন ইনশাআল্লাহ, দেখি আমার কোন ভাই আছেন, একটু তাড়াতাড়ি বলুন। আমার ভাই আল্লাহর ওয়াস্তে একটু তাড়াতাড়ি বলুন। আমার পরবর্তী বক্তা আছেন, উনি আসবেন এক্ষুনি, তার আগে একটু বলি ইনশাআল্লাহ। তিন নম্বর ভাইটা কে আছেন? পাথর কিংবা বালি, একটু বলি ইনশাল্লাহ, পাথর কিংবা বালি। তিন নম্বর আল্লাহর বান্দাটা আমার ভাই, তিন নম্বরটা কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? আমার মায়েদের মধ্যে কে আছেন? আল্লাহর নবী খালি মক্কা নগরীতে এলান করেছিলেন, ওয়ামা ইউকরিদুল্লাহ কারদান হাসানা, আল্লাহর রাস্তায় কে কি কারদে হাসানা দিবে বলো। আল্লাহর নবী সাহাবীরা নিজেদের জান মালের কুরবানি দিয়েছে।
আসাদুল বিশ্বাস এক টলি বালি।
হ্যাঁ মাশাআল্লাহ, আসাদুল বিশ্বাস ভাই উনি এক টলি বালি, আল্লাহ উনার হায়াতে বরকত দেখ, আল্লাহ উনার রুজি রোজগারে বরকত দেখ, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক। আমার ভাই দুটলি বালি হয়ে গেল, আর এক টলি পাথর কে আছেন? কোন আমার আল্লাহর বান্দা আছেন? আর এক টলি পাথর দিবেন। এই হাফিজে কোরআনদের জন্যে যে বিল্ডিং এ হাফিজে কোরআনরা শুবে পড়বে, আপনি কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন, আপনার মা বাপ নেকি পাবে, আপনার আত্মীয় স্বজন নেকি পাবে। ভাই আর একজন সাথী হবার জন্যে আর এক টলি পাথর কে আছেন? আমার কোন ভাই আছেন, কোন আল্লাহর বান্দা আছেন? আর এক টলি পাথর। ভাই ভাই দুটলি বালি হয়েছে, আর দুটলি পাথর আর কে আছেন? মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, আমার বোনেদের মধ্যে যদি কেউ থাকেন, পাথর কিংবা বালি। কি নাম?
আমি পাঁচ হাজার টাকা দেবো।
মাশাআল্লাহ, নামটা লিখে দেন তো। আমার ভাইজান কি নাম বাবু? মুয়াজ্জিম হাসান হারসানা, মাশাআল্লাহ, উনি পাঁচ হাজার টাকা দিবেন পাথরের জন্য। আল্লাহ তাআলা উনার হায়াতে বরকত দেখ, উনার রুজি রোজগারে বরকত দেখ, উনার পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক, আল্লাহ উনার কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন? মাত্র এক টলি করে পাথর বলেছি ভাই, দু টলি হয়েছে, দু টলি এক টলি হয়েছে পাথরটা, আর এক টলি কে আছেন? আর এক টলি পাথর কে আছেন? একটু হাত তুলেন ভাই। মাদ্রাসার কাজ চলবে, আস্তে আস্তে দিবেন। আল্লাহ দিয়েছে আল্লাহর রাস্তায়, নিজের মায়ের জন্যে বাপের জন্যে আপনি আস্তে আস্তে দিবেন। যদি কারো কাছে পয়সা না থাকে আপনি ফোন পেতে টাকা দিয়ে যান। যদি মনে হয় ফোন পেতে আছে, ফোন পেতে আপনি ওয়াদা করুন, কালকে দিবেন, এক মাস পরে দিবেন, দু মাস পরে দিবেন। বিল্ডিং এর কাজ চলবে, যখন ছাদ ঢালাই হবে আপনি ছ মাস পরে দিবেন। কে আছেন আমার কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। আমার আর কোন ভাই আছেন, কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি ইনশাল্লাহ। ভাই মাত্র এক টলি করে বলেছি। একজন পাঁচ হাজার টাকা হয়েছে একজন ভাই পাথরের জন্যে, এক টলি পাথর হয়েছে, দু টলি বালি হয়েছে। আমি বলবো আর এক টলি পাথর কে আছে? শেষ ভালো তার, সব ভালো তার। আর এক টলি পাথর কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? মায়েদিকে অনুরোধ করবো, আপনাদের মধ্যে যদি কেউ থাকেন, কোনো আমার মা, কোনো বোন, ছেলের নামে, স্বামীর নামে, আত্মীয় স্বজনের নামে, মা বাবার নামে যদি কেউ থাকেন, আমার কোনো আল্লাহর বান্দা থাকেন, একটু তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ। কে আছেন আমার কোন ভাই আছেন? ইনশাল্লাহ দেখি কে আছেন, আমার কোন ভাই আছেন? মাত্র এক টলি করে বলেছি ভাই, ইনশাল্লাহ দেখি কে আছেন। এক টলি করে বলেছি। এক্ষুনি বক্তা আসবেন ভাই, আমার পরবর্তী বক্তা আসবেন এক্ষুনি ইনশাল্লাহ। উনি কথা রাখবেন, ভাঙড় থেকে এসছে, আরো মূল্যবান কথা রাখবেন। আমার ভাই কে আছেন একটু তাড়াতাড়ি বলুন তো ইনশাল্লাহ। আর এক টলি পাথর হলেই হয়ে যাবে ইনশাল্লাহ, আর মাত্র এক টলি হলেই হবে। কে আছেন আমার কোন আল্লাহর বান্দা আছে?
আর এক টলি পাথর দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু আল্লাহর ওয়াস্তে নিজের সন্তানের নামে, তা না হলে নিজের নামে, পরিবারের নামে। কে আছে আমার কোন ভাই কোন মা বোন আছে দিবেন কালকের জন্য, কাল কিয়ামতের দিনের জন্য। আল্লাহর নবী সাহাবীরা জান মালের কুরবানি দিয়েছেন। আজকে আপনাকে জান দিতে হবে, দেবার প্রয়োজন নাই, আপনি খালি মাল দিবেন, আপনি অতটাই নেকি পাবেন। আমার ভাই আর কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন?
জুবায়া মন্ডল বেতবেড়িয়া এক টলি পাথর।
মাশাআল্লাহ, জুবায়া মন্ডল বেতবেড়িয়া এক টলি পাথর। আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, কারোবারে ব্যবসা বাণিজ্য রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ, জানে মালে ইজ্জতে বরকত দেখ।
জাইমা নদা, জাইমা শেখ এক টলি পাথর।
জাহিমা শেখ এক টলি পাথর, আল্লাহ মায়ের হায়াতে বরকত দাও, আল্লাহ উনার পরিবারকে জান্নাতি করুক।
মিস্ত্রি ঘরটা করছে, হেড মিস্ত্রি, উনি বলছেন পঞ্চাশ বালি দেবো।
মাশাআল্লাহ, যিনি হেডমিস্ত্রি করছেন বাড়িটা, বিল্ডিংটা, উনি পঞ্চাশ বালি দিবেন। মাশাআল্লাহ, আল্লাহ উনার হায়াতে বরকত দেখ, উনার কারোবারে আল্লাহ বরকত দেখ, উনার পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক, ইজ্জতে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? তিন টলি পাথর হয়ে গেছে, আমি বলবো আর এক টলি বালি যদি কেউ থাকেন, আর এক টলি বালি কে আছেন? আল্লাহর কোন বান্দা আছেন? আর এক টলি বালি হলেই হয়ে যাবে ইনশাআল্লাহ। বক্তা চলে এসছে, আমি মাত্র আর দু মিনিট সময় নেব আপনাদের কাছে, দু মিনিট। পাশে বসে গেছে, আপনাদের এলাকায় এসছেন উনি, পরিচিত বক্তা, খুব সুন্দর কথা রাখে। আমার ভাই কে আছেন?